তুমি আমার ফুলের কলি গল্পের পার্ট 3। আমি তাসফিয়াকে বললাম, তাসফিয়া তোমার কি কোনো জ্ঞান বুদ্ধি নাই নাকি? তাসফিয়া বলল, আমার জ্ঞান বুদ্ধি আছে, আর আপনার থেকে বেশি আছে। আমি বললাম, তোমার থেকে আমার বেশি। আজকে সারা রাত বাসায় থাকা যাবে না, আমি গেলাম। তাসফিয়া বলল, কই যাচ্ছেন, দাঁড়ান, একটা কথা শুনেন, যদি আপনার বুদ্ধি থাকতো তাহলে একটা মেয়েকে রাস্তায় দাঁড় করিয়ে চলে যেতেন না। ভাগ্যটা ভালো, তাই আব্বু এসে আমাকে কলেজে দিয়ে গিয়েছিল। আর আপনাকে একটা কথা বলতে বলছে। দুইজনে ঝগড়া করতে করতে বাড়ির ভিতরে ঢুকে আমি আমার রুমে আসছি। আম্মু মনে হয় আমাকে কিছু একটা বলছিল, কিন্তু আমি কোনো উত্তর দেইনি। আমি বললাম, তাসফিয়া কি কথা? তাসফিয়া বলল, আজ রাতে আব্বার বসের 50 বছরের বিবাহ বার্ষিকী উপলক্ষে ওনার বাড়িতে পার্টি দিয়েছে। বলেছে আমাকে আর শাশুড়ি মাকে আপনাকে পার্টিতে নিয়ে যেতে। আমি বললাম, তোমাকে নিয়ে পার্টিতে? হিহি হাসালা, আমার কাজ আছে, আমি যেতে পারবো না। তাসফিয়া বলল, বলছে পার্টিতে সুন্দর করে সেজেগুজে পরিপাটি হয়ে যেতেন, যদি না যান তাহলে পিঠের উপর লাঠি পড়বে। আমি বললাম, তবে রে দেখাচ্ছি। এটা বলে তাসফিয়াকে ধরতে যাব, ঠিক তখন তাসফিয়া দূরে চলে গেল। তাসফিয়া অনেক চঞ্চল টাইপের একটা মেয়ে, হাসি মস্করা একটু বেশি করে। আমি ফ্রেশ হতে চলে গেছি। কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে রুমে এসেছি, কিন্তু অবাক করা বিষয় হচ্ছে তাসফিয়াকে কোথাও দেখছি না। তাই তাকে খোঁজার জন্য রুম থেকে যেই না বের হলাম তখন দেখতে পেলাম কিচেনে আম্মুর কাজে তাকে সাহায্য করছে। আম্মু আমাকে দেখেই বলল, সৌরভ তুই কিন্তু কোথাও যাবি না, আজকে তোর আব্বুর বসের বাড়িতে পার্টি আছে। আমি বললাম, আচ্ছা তাহলে তোমরা রেডি হয়ে নাও, আমি রানার সাথে দেখা করে আসি। বাসা থেকে বের হয়ে রানাকে কল করছি, রানা ব্রিজে এসেছে। দুইজনে কিছুক্ষণ গল্প করলাম, আর গল্প শেষ করে দুইজনে দুইজনের বাড়িতে চলে গেলাম। আমি মন খারাপ করে বাড়িতে এসেছি দেখে তাসফিয়া বলে, মনে হচ্ছে বউ মরে গেছে, এমন ভাব করে রাখছেন চেহারাটা। আমি বললাম, মরে গেলে এমন রাখতাম না, সবার সাথে পার্টি দিতাম। তাসফিয়া বলল, আমি মরে যাই আর বেঁচে থাকি, 9 মাস 26 দিন পর তো চলেই যাব। আমি বললাম, যাও, তাতে আমার কি, দেখি সরো এখান থেকে, আমার মাথা ব্যথা করছে। তাসফিয়াকে একটা ঝাড়ি দিয়ে রুমে এসে শুয়ে পড়ছি। প্রায় ঘন্টাখানেক রেস্ট নিলাম, ঘুমের বান করে শুয়ে আছি। এমনই সময় তাসফিয়া এসে ওর হাতের চুড়িগুলো আওয়াজ করছে আমার কানে। আমি শুয়ে আছি, তাসফিয়া হাত ছড়াতে যাবে তখনই আমি ঘুরে শুয়ে পড়ছি, আর তাসফিয়া তাল সামলাতে না পেরে আমার উপরে পড়ে গেল, আমার বুকের উপর, আর আমার ঠোঁট তাসফিয়ার গালে। দুইজনে কিছুক্ষণ থমকে গেলাম। আমি যেন মনে মনে বলতে লাগলাম, এ আমি কি করলাম, না এটা কোনোভাবেই সম্ভব না, আমি এটা করতে পারি না, ও অন্য কারো আমানত, এটা আমি কি করলাম। নিজের মনকে নিজেই গালি দিচ্ছি। আপনারা হয়তো ভাবছেন সে আমার বউ আর আমি কেন এসব কথা বলছি। দেখেন, আমাদের বিয়ে হওয়ার আগে ও কিন্তু অন্য কারো প্রেমিকা। যাক, আর কথা বাড়াইলাম না। তাসফিয়া যেন লজ্জায় শেষ, নিজেকে ছাড়িয়ে কোনো মতে রুম থেকে বের হয়ে গেল। আর আমি উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে বাইরে গিয়ে দেখি আমার তাসফিয়া একদম রেডি। আমি বের হতে দেখেই আম্মু বলল, সৌরভ তোর আব্বা অনেকবার কল করছে, আমরা বের হইছি কিনা, চল বাবা এমনিতেই দেরি হয়ে যাচ্ছে আমাদের। আমি বললাম, হ্যাঁ চলেন। তাসফিয়া নীল কালার চুড়িদারের সাথে ম্যাচিং করে চুড়ি, লম্বা চুল, একদম কল্পনা নীলপরীকে হার মানিয়েছে।
বারবার তাসফিয়ার দিকে চেয়ে থাকতে মন করছে, আর তাসফিয়ার চোখ আমার চোখে পড়তেই তাসফিয়া যেন মুসকি মুসকি হাসছে। তাসফিয়া আমার সাথে গাড়িতে আমার সামনে বসছে, আম্মু পিছনে, আমি ড্রাইভিং করছি। জ্যামের কারণে 1 ঘন্টা পর সায়েদ আঙ্কেলের বাড়িতে এসেছি। বাড়ির সামনে আসতেই দেখি আব্বু দাঁড়িয়ে আছে। আমাদেরকে দেখে আমাদেরকে এগিয়ে নিয়ে গেল। আব্বা বলল, সৌরভ আমি তোর আম্মাকে নিয়ে যাই, তুই তাসফিয়াকে নিয়ে সোজা বাসার ভিতরে ঢুকে যা। আমি বললাম ঠিক আছে। গাড়িটা পার্কিং করে আমি নেমে বাড়ির ভিতরে হাঁটা দিয়েছি। তখনই তাসফিয়া এসে আমার ডান হাতটা জড়িয়ে ধরছে। তাসফিয়ার এমন কাণ্ড যেন আমাকে অনেকটাই অবাক করছে। আমি তাসফিয়ার থেকে নিজেকে ছাড়িয়ে নিতে যাব, তখনই তাসফিয়া বলল, প্লিজ হাতটা ছাড়িয়ে দিবেন না। আমি বললাম কেন? তাসফিয়া বলল, দেখেন না সবাই কাপল এমনভাবে ভিতরে যাচ্ছে, আমরাও যাব, প্লিজ না করবেন না। আমি বললাম ঠিক আছে চলো। বলে দুইজনে এভাবে ভিতরে ঢুকছি। তখনই একজন এসে আমাকে জড়িয়ে ধরে বলে, আরে সৌরভ তুমি এখানে, বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, এতদিন পর তোমাকে এখানে দেখলাম। তখনই তাসফিয়া বলে, আরে অনেকক্ষণ জড়িয়ে ধরে রাখছেন, এবার ছাড়েন। যখন আমাকে ছাড়ছে আমি দেখে তো পুরা অবাক, কারণ শেলু আমাকে জড়িয়ে ধরছে। আমি বললাম, শেলু তুমি আমাকে এখানে জড়িয়ে ধরছো কেন? শেলু বলল, হ্যাঁ ধরেছি, সেই যে গেলে 2 বছর পর দেখা হলো, তাও কেমন আছো? আমি ভালো বলতে যাব, তখনই তাসফিয়া বলল, হ্যাঁ অনেক ভালো আছে, এখন ছাড়েন, আপনি চলুন তো, আম্মু ডাকছে ওইদিকে যেতে। শেলু বলল, সৌরভ তুমি কি বিয়ে করে ফেলছো? আমি বললাম হ্যাঁ। তাসফিয়া তুমি যাও, আমি আসছি। তাসফিয়া আমাকে ছাড়তে চাইনি, কিন্তু ছেড়ে দিয়ে কিছুটা পথ চলে গেছে। আমি তাসফিয়ার দিকে তাকিয়ে আছি। তখন লক্ষ্য করলাম তাসফিয়া যেন কেমন করতেছে, এমন মনে হচ্ছে মাথা ঘুরিয়ে এখনই নিচে পড়ে যাবে। ঠিক তখনই লক্ষ্য করলাম তাসফিয়া মাথা ঘুরে নিচে পড়ে যাচ্ছে। আমি এক দূরে তাসফিয়ার কাছে গেলাম এবং তাকে যেই না ধরতে যাব, ঠিক তখনই ইমরান এসে তাসফিয়াকে ধরে নিয়েছে। আমি দূর থামিয়ে অন্যদিকে চলে গেছি। ঠিক তখনই বৌমা মাথা ঘুরে নিচে পড়ে গেছে, আর তুই এখানে না এসে অন্যদিকে চলে যাচ্ছিস, দেখ বৌমার কি হয়েছে। আমি বললাম আব্বা আমি আসতেছি। কাছে যেতেই তাসফিয়াকে ইমরান বলতেছে, তাসফিয়া তোমার কি হয়েছে, কথা বলছো না কেন? তাসফিয়া কোনো শব্দ করছে না, অজ্ঞান হয়ে গেছে। আব্বু বলল, দেখি বাবা আমার বৌমার কি হয়েছে, আমি দেখি। আব্বা তাসফিয়ার পাশে বসে আছে আর আমাকে বলছে, সৌরভ তাসফিয়াকে কুলে নে, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যেতে হবে। আমি বসে ইমরানকে সরিয়ে তাসফিয়াকে কুলে নিয়ে চলে যাব। তখনই তাসফিয়ার চেহারাটা শুকিয়ে গেছে। একটু আগে মেয়েটা কত হাসি খুশি ছিল, তাসফিয়া হঠাৎ করে এমন কেন হয়ে গেল, অজ্ঞান কেন হয়ে গেল, সেটা কিছুতেই আমার মাথায় আসছে না। ইমরান আমাদের সাথে আসতেছে, কিন্তু আমি চাই না ইমরান হাসপাতালে যাক। আমি বললাম, আপনি আমাদের সাথে আসছেন কেন, কে আপনি? ইমরানকে আমি চিনিও না চেনার বান ধরলাম। তখন ইমরান বলল, বাসর ঘরে তাসফিয়া আপনাকে কোনো কিছু বলেনি? আমি বললাম বুঝতে পারছি, আচ্ছা আপনি এখন যান, আব্বা আম্মা জানলে অনেক সমস্যা তৈরি হবে। ইমরান আমার কথা শুনে সেখানে দাঁড়িয়ে গেছে। আমি তাসফিয়াকে গাড়িতে বসিয়েছি। আব্বা বলল, সৌরভ তোর আম্মা সহ হাসপাতালে যা, অন্য গাড়িতে, আমি আসছি। আমি বললাম ঠিক আছে। আম্মা তাসফিয়ার মাথায় হাত বুলিয়ে দিয়েছে। লুকিং গ্লাস দিয়ে তাসফিয়ার চেহারাটা দেখছি।
খুব খারাপ লাগছে তাসফিয়ার জন্য। 30 মিনিট পর হাসপাতালে পৌঁছালাম। তাসফিয়াকে কুলে নিয়ে ভিতরে ঢুকছি। একটা কেবিনে তাসফিয়াকে নার্স এসে নিয়ে গেছে। ডাক্তার ঢুকে 20 মিনিট পর বের হয়ে এসে বলে, আসলে তেমন কোনো কিছু হয়নি, কিছুদিন যাবৎ একটু বেশি চিন্তা করছে, যার ফলে প্রেশার বেড়ে গেছে, তাই হঠাৎ অজ্ঞান হয়ে গেছে। তাও আমি কিছু টেস্ট দিয়েছি, এগুলো আপনারা কালকে সকালের মধ্যে পেয়ে যাবেন। আর আমি কিছু মেডিসিনও দিয়ে দিয়েছি, আপাতত তেমন কোনো মেডিসিন দিচ্ছি না। আম্মা বলল, তাহলে আমি কি আমার বৌমাকে বাসায় নিয়ে যেতে পারবো? ডাক্তার বলল, 2 ঘন্টা পর নিয়ে যেতে পারবেন। আমি বললাম, ডাক্তার তাসফিয়ার সাথে দেখা করতে পারবো? ডাক্তার বলল, হ্যাঁ পারবেন। আমি বললাম, ধন্যবাদ আপনাকে। আমি আর আম্মা দুইজনে কেবিনে ঢুকছি। আমাদেরকে দেখে তাসফিয়া শোয়া থেকে উঠে বসেছে। আম্মা বলল, মা তাসফিয়া, তুমি এখন কেমন আছো আর তোমার শরীরটা কেমন লাগছে? তাসফিয়া বলল, জি ভালো। সরি আম্মু, আমার জন্য আজকে আপনাদের এতটা কষ্ট করতে হয়েছে। আম্মা বলল, আরে তুমি কি যে বলো, এখনই তোমার আব্বু আসবে। তখনই আব্বু এসে হাজির হলো। আব্বু বলল, মা তাসফিয়া, তোমার কি হয়েছে, হঠাৎ করে এমন হয়ে গেল কেন? আজ যদি তোমার কিছু একটা হয়ে যেত তাহলে তোমার বাবা মায়ের কাছে আমরা কি জবাব দিতাম? আর ডাক্তারের কাছ থেকে শুনলাম তুমি নাকি একটা বিষয় নিয়ে খুব চিন্তা করছো। তাসফিয়া বলল, না আব্বু, তেমন কিছু না, আসলে আজকে সকালে আর দুপুরে তেমন খাবার খাওয়া হয়নি, তাই মাথাটা ঘুরে পড়ে গেছি। আব্বা বলল, সৌরভ, তোর কি কোনোদিন বুদ্ধি শুদ্ধি কিছুই হবে না? আমি বললাম, আমি আবার কি করলাম? আব্বু বলল, বউ খায়নি কেন? নিশ্চয়ই তুই বউকে অনেক বকা দিয়েছিস, তাই বৌমা খায়নি। আমি মনে মনে বললাম, 2 দিনের মেয়ের জন্য বেটাকে পর করে দিতাছে, কেমন বাপ তুমি? তখন আব্বু বলল, কিরে তোকে কিছু বলছি? আব্বুর কথায় গোর কাটলো আমার। আমি বললাম, আব্বু আমি। তখন আমাকে থামিয়ে দিয়ে তাসফিয়া বলল, ওনার কোনো দোষ নেই আব্বু, আসলে আমি ইচ্ছে করে খাইনি, আমার খেতে ইচ্ছে করছে না। তখন আম্মু বলল, আচ্ছা তাহলে বাড়িতে যাই, আর তোমরা দুজনে পরে আসো। তাসফিয়া বলল, ঠিক আছে। আব্বা আম্মা দুইজনে চলে গেছে। তখন তাসফিয়া আমাকে বলল, আপনি বসে আছেন কেন? আমি বললাম, তুমি ঠিক আছো তো? তখন তাসফিয়া বলল, মরে গেলে তো অন্য মেয়েকে বিয়ে করে সুখে শান্তিতে থাকতে পারতেন। আচ্ছা, সেমু মেয়েটাকে আমি চিনলাম না, আপনার গার্লফ্রেন্ড নাকি? আমি বললাম, আমি পছন্দ করতাম, বাট সেলো আমাকে পছন্দ করতো না। বাদ দাও, তুমি রেস্ট নাও, আমি একটু বাহির থেকে আসছি। আমি উঠে যাব তখনই পিছন থেকে তাসফিয়া আমার হাতটা ধরে বলল, আমার একা থাকতে বই লাগে, আপনি কোথাও যাবেন না প্লিজ। আমি বললাম, ঠিক আছে। তাসফিয়ার পাশে বসে দুইজনে চুপচাপ কোনো কথা বলছি না, দুইজনে দুইজনের দিকে চেয়ে আসি। তাসফিয়া টানা টানা চোখগুলো যেন আমাকে কিছু বলতে চাচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছি না। আচ্ছা তাসফিয়া, ইমরানকে তুমি অনেক ভালোবাসো তাই না? তাসফিয়া বলল, হ্যাঁ অনেক। এই ভালোবাসার কথাটা যখনই তাসফিয়ার মুখ থেকে শুনি তখনই মনে হয় গোলাপ গাছের ফুলের কলিটা ঝরে পড়ে গেছে। তাসফিয়া বলল, কেন ওকে বেশি ভালোবাসি জানতে চাইবেন না? আমি বললাম, হ্যাঁ বলো। তাসফিয়া বলল, আমার বিয়ে হয়ে গেছে, তাও ও আমাকে ওর জীবনে পেতে যাচ্ছে। আমি বললাম, তা ভালো, আচ্ছা তুমি শুয়ে থাকো, ডাক্তারের কাছ থেকে আসছি।
আমি ডাক্তারের কাছে এসে ডাক্তারকে বলে তাসফিয়াকে রিল্যাক্স করিয়ে নিলাম। তাসফিয়া বলল, কি এখন আমরা যেতে পারবো বাসায়? আমি বললাম, হ্যাঁ পারবে, আসো। তাসফিয়াকে সাথে করে নিয়ে গাড়িতে নিয়ে বসাইছি। তাসফিয়া গাড়িতে উঠে আমার বাম হাতটা ধরে ঘুমিয়ে পড়ছে। আমি বললাম, ঠিক আছে ঘুমাও তাসফিয়া, আর যদি তুমি চোখ খুলে দেখতে আমি এই দুনিয়াতে নেই, তাহলে হয়তো তুমি ইমরানকে নিয়ে অনেক সুখে শান্তিতে থাকতে পারতে। তাসফিয়া ঘুমাচ্ছে। আমি আস্তে আস্তে গাড়ি চালিয়ে বাড়িতে এসেছি। গাড়িটা থামিয়ে তাসফিয়াকে ডাক দিতে যাব, ঠিক তখনও লক্ষ্য করলাম তাসফিয়া ঠিক ঘুমিয়ে আছে। এমনিতেই অসুস্থ আর শরীরটাও অনেক দুর্বল, তাই ওকে আর ডাক দিলাম না। কুলে করে বাসার ভিতরে নিয়ে গেলাম আর নিজের রুমে নিয়ে এসে খাটের উপরে শুয়ে দিয়েছি। আমি হাত মুখ ধুয়ে এসে তাসফিয়ার পাশে শুয়ে পড়ছি। আর কখন যে ঘুমিয়ে পড়ছি তা নিজেও জানি না। সকালে ঘুম ভাঙছে কারো স্পর্শে। চোখ খুলে দেখি তাসফিয়া আমার বুকের উপরে মাথা রেখে আমাকে জড়িয়ে ঘুমাচ্ছে। আমি ওর চুলগুলো সরিয়ে ওর মুখটা বের করেছি। তখনই তাসফিয়া চোখ মেলে দেখে আমার বুকের উপরে শুয়ে আছে। তখন নিজেকে এক ঝটকায় ছাড়িয়ে নিয়ে একদম দাঁড়িয়ে গেছে। তখন তাসফিয়া বলল, ছি ছি, আপনি এতটা খারাপ, আমি আপনাকে কতটা বিশ্বাস করতাম, আর আপনি ছি ছি, আমার লজ্জা হচ্ছে। আমি বললাম, ছি ছি করছো কেন? তাসফিয়া বলল, আমার নিজের উপর এতটা রাগ আর ঘৃণা হচ্ছে যে আমি আপনার মতো একটা মানুষকে বিশ্বাস করছি। আমি বললাম, তোমার কি হয়েছে সেটা বলবে? তখনই ঠাস করে তাসফিয়া আমাকে একটা থাপ্পড় মারল আর বলল, আমাকে জড়িয়ে ধরার সাহস তোর কি করে হই? তাসফিয়া আমাকে থাপ্পড় দেবে সেটা আমি কল্পনাও করতে পারি না। তখন তাসফিয়া বলতে লাগলো, এই কয়দিন কিনা আপনার সাথে হেসে হেসে কথা বললাম, আর আপনি আমার দুর্বলতার সুযোগ নিয়ে আমাকে জড়িয়ে ধরছেন। আমি বললাম, তোমার সাহস দেখে আমি বাঁচি না, তুমি কোন সাহসে আমাকে থাপ্পড় মারলাম? তাসফিয়া বলল, এখন তো থাপ্পড় দিয়েছি, আমার উচিত ছিল আপনাকে আরো কয়টা থাপ্পড় দিতে। আজকের পর থেকে যদি দেখি আপনি ভুল করেও আমাকে স্পর্শ করছেন তাহলে আপনার খবর আছে, বলে দিলাম। আমি বললাম, তোমাকে স্পর্শ করব? আমার মাথা খারাপ। মনের ভিতরে কষ্টগুলো চাপা রেখেও আজকে আমি হাসছি। আমার সামনে যদি তুমি মরেও যাও তাহলে তোমাকে স্পর্শ করব না। আজকের পর থেকে তুমি তোমার মতো আর আমি আমার মতো করে থাকবো, সরো এখান থেকে। তাসফিয়া বলল, কথাটা যেন মনে থাকে। আমি বললাম, হ্যাঁ থাকবে। আমি উঠে শাওয়ার নিতে আসলাম। শাওয়ার শেষ করে দেখি তাসফিয়া সাজুগুজু করছে। আমি তাকে দেখেও না দেখার ভান করে সেখান থেকে চলে এসেছি। নাস্তা করে অফিসে সোজা চলে এসেছি। অফিস শেষ করে তাসফিয়ার রিপোর্টগুলো আনতে হাসপাতালে গেছি। ডাক্তারের কাছে রিপোর্ট চাইতেই ডাক্তার বলল, তাসফিয়া নিজে এসে রিপোর্টগুলো নিয়ে গেছে। আমি বললাম, ঠিক আছে। বাড়িতে এসে তাসফিয়ার সাথে তেমন কথা বলি না। বাড়ির কাজ আর অফিসের কাজে অনেকটাই মনোযোগী হয়ে গেলাম ঠিক আগের মতো। দেখতে দেখতে 4টা মাস কেটে গেছে। এখন তাসফিয়া আমার সাথে কথা বলতে চাই, কিন্তু আমি বলি না। রাতে অফিস শেষ করে বাড়িতে আসতেই আম্মু বলে, তোর আপু অনেকদিন ধরে বলতেছে ওদের বাসায় যেতে, তাই আমি আর তোর আব্বু আগামীকাল সকালে যাব, তুই তাসফিয়াকে দেখে রাখিস কেমন? আমি বললাম, ঠিক আছে। রুমে এসে দেখি তাসফিয়া সাজতেছে। আমাকে দেখে বলে, আমাকে একটা উপকার করতে হবে। আমি শুনেও না শোনার ভান করে শাওয়ার নিতে চলে এসেছি। আর তাসফিয়া বলেই চলছে, কানে কি কথা যাচ্ছে না আমি আপনাকে কি বলছি? আমাকে একটা উপকার করতে হবে, মানে আমাকে নিয়ে বাসার বাইরে যেতে হবে।
আমি বললাম, তোমার সমস্যা কি, কেন চিল্লাচ্ছ? তাসফিয়া বলল, আপনি তো দেখছি আমার সাথে কথা বলতে চান না, এই 4 মাসে 10টা কথাও বলেননি। আমি বললাম, আপনি কি বলতে চাচ্ছেন সেটা বলেন। তাসফিয়া বলল, আমার একটা বান্ধবীর আজকে গায়ে হলুদ, আমাকে যেতে বলছে, আপনি আমাকে একটু সাথে করে নিয়ে যাবেন প্লিজ, আমাকে নিয়ে চলেন। আমি বললাম ঠিক আছে। তাসফিয়াকে নিয়ে ওর বান্ধবীর বাড়িতে এসেছি। আর তাসফিয়াকে বললাম, তুমি ভিতরে যাও, আমি বাহিরে আছি, আর তোমার কাজ শেষ হয়ে গেলে তুমি আমাকে কল কইরো। তাসফিয়া বলল, আপনি চলেন না আমার সাথে? আমি বললাম, যদি তোমার বান্ধবীরা জিজ্ঞাসা করে আমি তোমার কি হই তাহলে কি বলবে? তাসফিয়া বলল, কাজিন লাগেন, এটা বলে দেব। তাসফিয়া তখন জোর করে আমাকে ভিতরে নিয়ে গেল। আর অনেকেই জিজ্ঞাসা করছে যে আমি ওর কি হই, ও বলল কাজিন। এটা বলে সবার সাথে পরিচয় করিয়ে দিয়েছে। তখনই কেউ একজন বলে ওঠে, তোর স্বামীকে তুই কাজিন কেন বলতেছিস? আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এই পার্টটা এখানে সমাপ্ত করলাম। পরের পার্টের জন্য অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা দিও। তো ভালো থাইকো, নিজেকেও খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।